আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিন হাজির করার মারাত্মক বিদ্যা এবং অদ্ভুত বিদ্যা বা মন্ত্র, আমার মনে হয় এ যাবৎ পর্যন্ত ইউটিউবে এই বিদ্যাটি সর্বপ্রথম। এটি একটি গুরুভেদী বিদ্যা। তো অনেক ভাই বোন এবং তান্ত্রিক কবিরাজ গণিন নেরা রিকোয়েস্ট করছে আমাকে যে ওস্তাদ বা গুরুজি জিন হাজির করার এমন একটি মন্ত্র বা বিদ্যা দিন যেটির মাধ্যমে মুহূর্তের মধ্যে জিন হাজির করা সম্ভব। হ্যাঁ, আজকে সেরকম একটি বিদ্যা দিচ্ছি আপনাদের মাঝে। তো আপনারা যদি এর সঠিক নিয়ম অনুযায়ী করতে পারেন, ইনশা আল্লাহুল আজিজ পৃথিবীর যে প্রান্তে জিন থাক না কেন সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে রোগীর শরীরের মধ্যে। আপনারা তখন তার সঙ্গে কথাবার্তা বলে মিটমাট করে নিতে পারেন এবং জিনকে সারায় দিতে পারেন বা জিন জাতীয় যে সমস্যাগুলো রয়েছে রোগীর সেগুলো সমাধান করতে পারেন। তো আপনারা জানেন সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার কখনো বেফাজিল বা কোনো অদ্ভুত ধরনের কথা বলে না। আমরা যে ধরনের তদবির এবং আমল দিয়ে থাকি সম্পূর্ণ রেফারেন্স সহ। তো আজকের যে তদবিরটি দিচ্ছি এটি একটি মারাত্মক বিদ্যা, এটি হিন্দু মুসলিম সংমিশ্র বিদ্যা। তো এই বিদ্যাটি প্রয়োগ যদি আপনি করতে পারেন তাহলে সঙ্গে সঙ্গেই রোগীর শরীরের মধ্যে জিন হাজির হয়ে যাবে। তো এটি করতে হলে ফার্স্ট আপনাদেরকে কি করতে হবে, প্রথমে এটি বলি। এটি করতে হলে ফার্স্ট আপনাদের যেটি করতে হবে সেটি হলো, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি রুদ্রাক্ষের মালা। তো এটি আপনাদেরকে ফার্স্ট সংগ্রহ করতে হবে। আমি একটি মন্ত্র বলবো, মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন। মন্ত্রটি কি, এই মন্ত্রটি এখন আপনাদেরকে বলবো, আপনারা সম্পূর্ণরূপে শুনে নেবেন, যদি কারো প্রয়োজন হয় লিখে নেবেন। মন্ত্রটি হচ্ছে জুল জালাহুল শেরে ইমাম আসমান জমিন নাস হেটান হাঁক হুঙ্কার, শুনে কাল হাজির হও আসে কাল কমল কালিয়া দাঁড়াও সকাল। আপনাদের বোঝার জন্য মন্ত্রটি আবার একবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জুল জালাহুল শেরে ইমাম আসমান জমিন নাস হেটান হাঁক হুঙ্কার, শুনে কাল হাজির হও আসে কাল কমল কালিয়া দাঁড়াও সকাল। এ মন্ত্রটি সর্বপ্রথম মুখস্থ করে নেবেন। এটি মুখস্থ করার পর শনি কি মঙ্গলবার দিন বা অমাবস্যা পূর্ণিমার দিন একটি আসন পেতে 5টি আগরবাতি মোমবাতি সম্মুখে জ্বালায় নিয়ে অবশ্যই আসন পাতার পর আপনারা আসনের জায়গাটি বন্ধ করে নেবেন। বন্ধ করার পর আমি যে মন্ত্রটি বললাম, এই মন্ত্র, এই যে রুদ্রাক্ষের মালা দেখতেছেন, এই রুদ্রাক্ষের মালাতে এখানে 108টি কাঠি থাকে। এই 108টি কাঠিতে 108 বার নিষ্ঠার সঙ্গে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। নিষ্ঠার সঙ্গে জপ করলে আপনাদের এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তখন আপনারা যখন ইচ্ছা, যে টাইমে ইচ্ছা রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন। তবে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, জিন হাজির করার সময় অবশ্যই পাকসাপ্রত অবস্থায় বসবেন এবং রোগীকে পূর্ব দিকে মুখ করে বসাবেন এবং যে তান্ত্রিক বা কবিরাজ গুণিন রোগীর শরীরে জিন হাজির করবেন তিনি পশ্চিম দিকে মুখ করে বসবেন। তো রোগীকে বসানোর পর, আসন বন্ধ করার পর, নিজের শরীর বন্ধ করার পর 11 বার দুরূদ শরীফ পাঠ করে রোগীর শরীরে ফু দিবেন এবং এই মন্ত্রটি 108 বার এই মালাতে একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন। এই 108 বার জপার মধ্যে সে জিন, পরী, কালী, মাসনা, মাদার, মনসা যে হোক না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, মুহূর্তের মধ্যে সে রোগীর শরীরে হাজির হয়ে যাবে। তখন আপনারা তাকে আপনাদের নিয়ম অনুযায়ী তাকে বন্ধ করতে পারেন বা তার সঙ্গে কথাবার্তা বলে তাকে সরাই দিতে পারেন, দিয়ে রোগীর তদবির দিতে পারেন। আর একটি কথা বলবো, অবশ্যই এই আমলগুলো করার আগে সগুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি ব্যতীত করতে যাবেন না, নতুবা বিপদের সম্মুখীন হবেন। আর বিপদের সম্মুখীন হলে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ বা আমার চেম্বার কর্তৃপক্ষ এর কোনো দায় বহন করতে রাজি না। আপনারা যদি নিজেরাই করেন তাহলে নিজ দায়িত্বে করবেন। আর আপনাদের যদি কারো জিন, পরি, জাদুটোনা, বাত ব্যথা, প্যারালাইজ সহ কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, পিত্তথলিতে পাথর থেকে থাকে, ডাক্তার বলেছে অপারেশন করার প্রয়োজন, বা পাইলস, বুটি ঘা যাকে বলে, যদি থেকে থাকে, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাত্র 7 থেকে 21 দিনের মধ্যে ন্যাচারাল উপায়ে সম্পূর্ণরূপে আরোগ্য করা সম্ভব। এটি হাজার হাজার রোগী আমাদের কাছ থেকে পরীক্ষিত এবং আমরা দিচ্ছি এখন পর্যন্ত সবাই ইনশাআল্লাহ সুস্থ, আল্লাহর রহমতে। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি আমাদের চেম্বারে আসবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহ যদি চাই আমাদের ওসিলায় সেবা পেতে পারেন। তাছাড়াও যে কোনো সমস্যার জন্য বশীকরণ, বিচ্ছেদ, নিঃসন্তান, যে কোনো প্রকার যৌনরোগ যতদিনেরই পুরনো হোক না কেন, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আল্লাহ যদি চাই, মনে করবেন এটি একটা শেষ তদবির। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কী রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন, যাহাতে পরবর্তীতে আমরা সে রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। আর ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করে একটি শেয়ার করে দিবেন, যাহাতে আপনাদের পাশাপাশি অন্যরাও ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।